অঙ্কে বলা আছে সি এবং ই এর থেকে লম্বা ডি, এ আবার ই এর মতো অতটা লম্বা নয়, এর থেকে সি লম্বা, ডি বি এর মতো লম্বা নয়, এদের মধ্যে দৈর্ঘ্যে দ্বিতীয় কে? প্রথমে আমরা এক্স্যাক্ট ইনফরমেশনের উপরে কাজ করব। কি বলা হয়েছে? সি এবং ই এর থেকে লম্বা ডি, তাহলে সি আর ই এর হাইট আমরা এখন মোটামুটি সেম সেমই ধরি, কারণ আমরা জানি না কোনটা কোনটার থেকে বড়। তাহলে সি আর ই এর হাইট মোটামুটি সেম রাখলাম, এদের থেকে ডি হচ্ছে লম্বা, তাহলে এদের থেকে একটু লম্বা করে দিই ডিটাকে এদের থেকে একটু লম্বা করে দিলাম। তারপরে বলা হয়েছে এ আবার ই এর মতো অতটা লম্বা নয়, তাহলে এ নিশ্চয়ই ই এর থেকে একটু খাটো হবে, তাই না? একে তাহলে ই এর থেকে একটু খাটো করতে হবে, কারণ এ হচ্ছে ই এর মতো অতটা লম্বা নয় তো। আচ্ছা, ইটাকে একটু বাড়িয়ে দিই, নাহলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, এর থেকে সি লম্বা, এবার বলা হয়েছে ডাইরেক্ট যে এর থেকে সি লম্বা, তাহলে এর থেকে হালকা সিকে লম্বা করে দিই, কিন্তু অন্য কিছুর থেকে লম্বা করা যাবে না। করে দিলাম। এইবার বলা হয়েছে ডি বি এর মতো লম্বা নয়, ঠিক আছে, ডি বি এর মতো লম্বা নয়, তাহলে বি সব থেকে লম্বা এখানে, ডি তো সব থেকে লম্বা ছিল এতক্ষণ, তাই না? এবার বি সব থেকে লম্বা হবে, কারণ বলা হয়েছে যে ডি বি এর মতো লম্বা নয়, বি তাহলে সব থেকে লম্বা। দ্বিতীয় নম্বরে কে থাকবে তাহলে? দ্বিতীয় নম্বরে সব থেকে বেশি লম্বা কে? ডি, অফকোর্স, দেখে বোঝা যাচ্ছে D is the right answer.